সেই প্রথম আমার মাকে আমার খারাপ মনে হলো। আমি চিৎকার করে বললাম, কুসন্তান আমি, কিন্তু তুমি কেমন করে কুমাতা হলে? আমাকে না বাঁচিয়ে পুলিশে তুলে দিচ্ছ? রাগের মুহূর্তে বন্ধুর সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে হত্যা করে ফেলেছিলাম। বোধ ফিরে আসতেই হায় হায় করে উঠে মাকে বলেছিলাম, বাঁচাও। মা ছিল নির্বাক। কিছুক্ষণ পরেই যখন পুলিশ আমাদের বাড়িখানা ঘিরে ফেলল, বুঝলাম মা নিজেই আমাকে আড়াল করে পুলিশকে জানিয়েছে সব। পুলিশ আমাকে নিয়ে গাড়িতে উঠল। আমি একবারও পিছন ফিরে তাকাইনি। মাকে ঘৃণা করেছি। মা ছিল নির্বাক। কারাগারের বাইরে রোজ বসে থাকতো মা, সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে সকাল। এই বুড়ি, তোর ঘর নেই? জিজ্ঞেস করত থানার লোকজন। মা নির্বাক, চোখে জল নেই, মুখে কথা নেই। আমি মনে মনে রাগ পুষতাম, মা যদি পুলিশকে না বলতো আজ এমন দিন আসতো না। যেদিন আমার ফাঁসির অর্ডার এলো সেদিনই ছিল আমার জন্মদিন। মা আমার সামনে এলো। আমি এক পলক দেখলাম, কি চেহারা হয়েছে মায়ের, স্নেহ মাখানো সেই মুখ, যেখানে আমাকে একা হাতে বড় করবার এক গর্ব ফুটে থাকত, আমাকে মানুষ করবার অহংকার, সেখানে কেমন যেন যন্ত্রণা। কুকড়ে গেছে মা, চোখের ভিতর সেই আনন্দ নেই, ঠোঁটে গান নেই। পর মুহূর্তেই মনে পড়ে গেল, মায়ের জন্যই আমার জীবন শেষ হওয়ার মুখে। আমার জন্য পায়েস এনেছিল মা, আমি মাটিতে ছুঁড়ে ফেললাম। মা ফিরে গেল, আমার ফাঁসি হলো না। এত বছর ধরে প্রতিদিন আমার মা নাকি বিচারকের কাছে আমার শাস্তি কমানোর জন্য আর্জি জানিয়েছিল, মঞ্জুর হয়েছে তা। তবুও চোদ্দ বছর কারাগারে থাকাকালীন মাকে শুধুই ঘৃণাই করেছি। চোদ্দ বছর পর বাড়ি ফিরেছি। বাড়ির ছাদ আছে, মেঝে আছে, জানলায় আলো আছে, ঘুঘু আছে, হলুদ ঘাস, কিন্তু কোনোখানে মা নেই। মাকে কত বছর হলো ডাকিনি। আজ খুব ইচ্ছে হলো ডাকতে। ডাকলাম, মা। পাড়ার একজন এসে বলে গেল, তোমার ফাঁসির আদেশ রদ হওয়ার সংবাদ পেতেই আমার মা বিনিদ্র চিরনিদ্রায় সমাহিত হয়েছিল।
উনানের পাশে একটা বাটি ধুলায় আলোয় গড়াগড়ি খাচ্ছে। ধুলো সরিয়ে আলোতে হাত দিতেই দেখি এখনো তাতে আমার আয়ু রচনা করে চলেছে পায়েসের ফোঁটা। জিভ দিয়ে চেটে নিই বাটি। খুব কাঁদি, চিৎকার করে ডাকি, মা, মা। পাড়ার সেই একজন আমার হাতে তুলে দিল মায়ের শেষ সঞ্চয়, আমার নতুন শুরুর জন্য। মঙ্গলঘট পাতা ছিল তখনও। আমার মঙ্গল কামনায় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল মায়ের কান্না, বুক ফাটা আর্তনাদ। এসব কিছু জানলাম পাড়ার সেই একজনের কাছেই। মঙ্গল ঘটের পাশে মাটি ছুঁয়ে শুলাম, কতদিন তুমি আমার মাথায় হাত রাখোনি মা, একবার রাখো, আঁচল দিয়ে গা মুছিয়ে দাও না মা, একবার এসো। মা আর আসেনি কোনোদিন। আমার জন্মদিন এসেছে, আর প্রতি জন্মদিনের সকালে আমি পায়েসের গন্ধ পেয়েছি, ধূপ ধুনো দিয়ে পুজোর শব্দ পেয়েছি, আমার সংশোধন চেয়ে প্রার্থনা শুনেছি। আমি আর কখনো রাগ করিনি, কাউকে মারিনি, অবসাদে নিজেও মরিনি। মা যে আমার ওপারে গিয়েও আমার আয়ু বৃদ্ধির মন্ত্র উচ্চারণ করে চলেছে। আমার এত সহজে পরাজিত হলে হয়? সত্যি মা হওয়া কি মুখের কথা? মৃত্যুর পরেও আমার মতো সন্তানের শ্বাস হয়ে চলেছে। কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।